আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ভিডিওর দ্বিতীয় অংশে। এখন আমরা কথা বলবো স্পন্সর এবং ডোমেস্টিক নিয়ে। সবার প্রথমে বলি 2023 এবং 2024 সালে কাগজ উঠতেছে কিনা, কোন শহর থেকে উঠতেছে, কত মিনিটের কাগজ উঠতেছে, এটা হইলো সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আপনারা মানে সব থেকে বেশি আপনারা কোশ্চেন করতেছেন এই ব্যাপারে। দেখেন ভাই, আমি একেবারে স্ট্রেট কাট কথা বলি, তার কারণ আমি একটা মানুষের কাছ থেকে 2, 4, 5 টাকা পর্যন্ত এখন পর্যন্ত, ইউরো তো দূরের কথা, টাকা পর্যন্ত আপনাদের কাছ থেকে এই ব্যাপারে আমি নেই নাই, না কাগজ চেক করা হোক না আবেদন করা হোক। এবং ইনশাল্লাহ হয়তোবা ভবিষ্যতে জানি না সেগুলো রাখতে পারবো কিনা, হয়তোবা আপনাদেরকে যদি ভালো লিঙ্ক লবিং পাই অবশ্যই আপনাদেরকে আনার ব্যবস্থা করব। স্টুডেন্ট ভিসা যারা আসতে চান আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। যাই হোক, ওকে। তো এখন পর্যন্ত আমি আপনাদেরকে সরাসরি বলি, স্পন্সর ডোমেস্টিকের কোনো খবর আমি পাই নাই 2024 সালের জন্য। কোনো শহর থেকে, কোনো সিটি থেকে নুল্লাওয়াস্তা ওঠার খবর পাই নাই। কিন্তু অনেকেই আপনাদেরকে বলতেছে তার অথেন্টিসিটি নিয়ে আমাদের প্রশ্ন আছে, তার কারণ এটা কতটুকু সত্য সেটা যাচাই করার মতো ব্যবস্থা আমার নাই। পুরো ইউরোপ আমি কন্ট্রোল করতে পারি না, পুরো ইটালি আমি কন্ট্রোল করতে পারি না, দেখতেও পারি না, জানতেও পারি না। হয়তোবা অন্য শহর থেকে তারা উঠাইছে, ভ্লগাররা উঠাইছে, মধ্যস্থতাকারী উঠাইছে, নাকি আসলে ইটালির গভর্নমেন্ট আপনার স্পন্সর ডোমেস্টিকের নুল অবস্থা উঠাইছে, এটার সিউরিটি কেউই দিতে পারবে না। কিন্তু আমার জানা মতে এখন পর্যন্ত 2024 সালের স্পন্সর ডোমেস্টিকের কোনো কাগজ ওঠে নাই। কবে নাগাদ উঠবে যদি এই প্রশ্নের উত্তরে আসি, সবার প্রথমে আমরা বলবো যে দেখেন, তারা স্পন্সর এগ্রিকালচারের জন্য এবং টুরিস্টিকের জন্য অর্থাৎ সিজনাল ভিসা সব থেকে বেশি প্রাধান্য দিচ্ছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা চেষ্টা করতেছে একটা ভালো অ্যামাউন্টের মানে কাগজ তারা দিয়ে দিতে চাচ্ছে এবং 1 থেকে 2 মাসের মধ্যে যাতে এই মানুষগুলো ভিসা নিয়ে ইটালিতে প্রবেশ করতে পারে এবং এই কাজগুলো যাতে তারা করতে পারে, এই ত্বরান্বিত করার জন্য, এই কাজটা ত্বরান্বিত করার জন্য তারা সিজনালের প্রচুর কাগজ উঠাইতেছে। এবং আমরা আশা করতেছি স্পন্সর এবং ডোমেস্টিকে আপনার 2023 সালের কিন্তু টুকটাক ভালোই কাগজ উঠেছে। আপনারা বিশ্বাস করবেন না, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কাগজ উঠছে এবং আরও উঠবে। তার কারণ স্পন্সরের কন্ট্রোলটা একটু বেশি হয়, ডোমেস্টিকের কন্ট্রোল আরও বেশি হয়। মাত্র 9,500 কোঠা আবেদন পড়ছিল, প্রায় আপনার 70,000-এর কাছাকাছি বা 80,000-এর কাছাকাছি, ভুলে গেছি আমি, 79,000 সামথিং ছিল। তো এটা 2023 সালের জন্য বলতে, সো কন্ট্রোল অনেক বেশি হয় এই ক্ষেত্রে। আর স্পন্সরের ক্ষেত্রে আপনার আনপালা সার্টিফিকেট লাগে, আপনার মালিকের সব কিছু ঠিক রাখা লাগে কাগজের। তো এই কারণে কিন্তু আপনার স্পন্সরের কাগজ বের হইতে একটু সময় লাগে। তো এই কারণে আপনারা ধৈর্য ধরবেন। 2023 সালের কাগজ অ্যাটলিস্ট আমি মনে করি এখন পর্যন্ত 60%-এর মতো দেওয়া হয়েছে। যখন এটা 80%-এর কাছাকাছি চলে যাবে বা 70%, 75%-এর কাছাকাছি চলে যাবে, তখন তারা আপনার এই 2024 সালে স্পন্সর এবং ডোমেস্টিকের দেওয়া শুরু করবে। তার কারণ 23 শেষ না করে 24 কিভাবে তারা আনে? হ্যাঁ, কিছু কিছু শহরে যেখানে কাজ তাড়াতাড়ি হচ্ছে সেইখানে তারা দিতে পারে, এটা সত্যি কথা। কিন্তু এইটুক আপনারা বিশ্বাস রাখেন যে স্পন্সরের কাগজ বের হইতে অ্যাটলিস্ট এখনো এক সপ্তাহ সময় লাগবে। আমার ধারণা 1 থেকে 2 সপ্তাহ সময় লাগবে, অর্থাৎ আপনি 15 থেকে 20 তারিখের পরে গিয়ে আপনি এই মাসেই একটা ভালো সংবাদ পাবেন। আমরা আশা করতেছি এই মাসের শেষের দিকে আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো খবর পাবো স্পন্সর এবং ডোমেস্টিকের বিষয়, বিশেষ করে স্পন্সরের বিষয়। কিন্তু এখন পর্যন্ত সত্যি কথা বলতে আমার কাছে কোনো নিউজ নাই যে স্পন্সরের কাগজ বের হয়েছে। সুতরাং আর কেউ যদি আপনাদেরকে বলে, আপনি তার অথেন্টিসিটি, তাকে সরাসরি বিশ্বাস করবেন না, আপনি যাচাই বাছাই করে নেবেন, টাকা পয়সা লেনদেন একটু সাবধানে করবেন। এখন আমরা কথায় আসি যে আসলে সিজনালে মানুষ আসে না আর স্পন্সরে আসে, এর মধ্যে পার্থক্যটা কই? দেখেন ভাই, মেইন পার্থক্য হইলো স্পন্সরে যখনই আসেন আপনি, এইখানে এসে আপনি ধরেন যেই কাজের জন্য আসছেন ওইখানে ওই মালিক যদি আপনার কাগজ করে দেয়, তারপর থেকে অর্থাৎ ধরেন 1 বছর পর থেকে আপনি ইটালির যে কোনো জায়গায় যে কোনো ধরনের কাজ করতে পারেন। এটা হলো আপনার সব থেকে বড় সুবিধা। অর্থাৎ একটা কাজ যদি আপনি ম্যানেজ করতে পারেন ইটালিতে, আপনি যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারতেছেন। এর থেকে বড় সুবিধা কিন্তু আর কেউ আপনাকে দিচ্ছে না। সিজনাল ভিসা এসে কিন্তু আসলে এই সুযোগটা নাই। রুলস অনুযায়ী সিজনাল ভিসায় যদি আপনি আসেন তাহলে প্রথম 2 বছর আপনাকে সিজনাল ভিসার আন্ডারে যে কাজগুলো আছে, অর্থাৎ ট্যুরিস্টিক অথবা আপনার এগ্রিকালচার, এই কাজই আপনার করতে হবে। তারপরে আপনি সৌজন্য পাবেন। তার আগে কিন্তু আপনি এই যে কোনো কাজ করার পারমিশনটা পাচ্ছেন না। কিন্তু স্পন্সরে যখন আসতেছেন, মালিক যদি কাগজ করে দেয় তাহলে অবশ্যই কিন্তু আপনি এই সুযোগটা পাচ্ছেন। এখন স্পন্সরে এসে আপনি মালিক পাচ্ছেন না, সিজনাল ভিসা বা এগ্রিকালচারে এসে আপনি মালিক পাচ্ছেন না, তখন দুইজন কিন্তু একেবারে সেম, একেবারে সেম, সমান সমান। এখন যেই লোকটা, আমি তাকে লোক বলবো না, যেই স্টুপিড লোকটা 22 লক্ষ টাকা খরচ করে ইটালিতে স্পন্সর ভিসায় এসে মালিক পাচ্ছে না, আর যেই লোকটা 14 লক্ষ টাকা খরচ করে সিজনাল ভিসা ইটালি এসে মালিক পাচ্ছে না, দুইজনেরই ভিসার মেয়াদ 6 মাস, 6 মাস পরে দুইজনেই অবৈধ হয়ে যাবে। আমার কথা বুঝছেন? আপনার সিজনালে আসেন আর স্পন্সরে আসেন, আপনার কোনো ভ্যালু নাই। মধ্যে থেকে আপনার এই 8 লক্ষ টাকার কোনো ভ্যালুই নেই। আপনি আকাশে দিয়ে উড়ায় ফালাই দিলেন, আর কিছুই না। যাই হোক, এই কারণে সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হলো মালিক খুঁজে পাওয়া। মালিক যদি আপনি পান, সেটা আপনি সিজনাল আসেন, স্পন্সর আসেন, দুই দিকেই আপনার সুবিধা। সিজনালে আসলে আপনি 9 মাস পর্যন্ত কাজ করতে পারতেছেন, তারপরে যদি মালিক এক্সটেন্ড করে ভালো। আর স্পন্সরে যদি আসেন, আপনি ওই মালিক যদি কন্ট্যাক্ট করে দেয়, তারপরে আপনি যে কোনো কাজই করতে পারতেছেন। এটা হলো স্পন্সরের বড় সুবিধা। স্পন্সরের বেতন সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন। স্পন্সরের ব্যাপারটা একটু ডিফারেন্ট, তার কারণ এখানে অনেকগুলো সেক্টর আছে। এখানে শুধুমাত্র যে আপনি এগ্রিকালচারে কাজ করবেন বা রেস্টুরেন্টে কাজ করবেন সিজনালের মতো তা না। এখানে আপনি রেস্টুরেন্টে কাজ করতে পারেন, আপনি সেলুনে কাজ করতে পারেন, আপনি শিপ বিল্ডিং এ কাজ করতে পারেন, আপনি রাস্তায় অনেক জিনিস আছে সেগুলো করতে পারেন, ফ্যাক্টরিতে আপনি কাজ করতে পারেন, আপনি প্যাকেজিং কোম্পানিতে কাজ করতে পারেন। আপনি যদি লাইসেন্স করে ফেলেন খুব তাড়াতাড়ি ভাষা শিখে, তাহলে আপনার ট্রান্সপোর্টেশন লাইনের যে কোনো কাজ করতে পারেন, মাল পরিবহন হোক, পণ্য পরিবহন হোক, মানুষ পরিবহন হোক, অনেক অনেকগুলো সেক্টর আছে। তো সব কিছু হিসাব করে কাজের এখানে অভাব নাই। স্পন্সরে আসলে কাজের এখানে অভাব নাই। আপনারা যত তাড়াতাড়ি ভাষা শিখতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের বেতন উপরের দিকে যেতে থাকবে। কিন্তু এইখানেও সিজনালের মতো, সিজনালে আপনার রোদে পুড়ে কষ্টটা একটু বেশি হয়, স্পন্সরের কাজগুলো একটু ঘর কেন্দ্রিক হয়, কষ্টটা তুলনামূলক কম। কষ্ট সব জায়গায় আছে কিন্তু তুলনামূলক কম। কিন্তু স্পন্সরে যদি আপনি আসেন, ওইখানেও আপনার বেতনটা শুরু হয় কিন্তু ওই 1,20,000, 1,40,000, 1.5 লক্ষ এইরকম থেকে। কিন্তু স্পন্সরে আপনার সুবিধা হইল, আপনি যদি শুধু রেস্টুরেন্টেও কাজ করেন, আপনি টিপস টিপস সবকিছু ধরে, আমি সবসময় বলি যে ভালো ভালো জায়গায়, যেরকম গার্দা লেকে আমি দেখে আসি, ইটালির সব থেকে বড় লেক, এখানে ভাই ভাষা পারে না, কিচ্ছু পারে না, সে শুধু ওই প্লেট পরিষ্কার করতেছে, টেবিল থেকে প্লেট উঠায় নিচ্ছে, পিছনে ধুচ্ছে, দুই বাংলাদেশি, এক পাকিস্তানিরাও দেখছি, সে শুধু কার্ডে পেমেন্টের জন্য ওই গেরেদে নিয়ে আসতেছে, ওইখানে মদ ঢেলে দিচ্ছে, মদগুলো আগায় দিচ্ছে। সেই লোকেরও কম করে হলো আপনার মানে 2.5 লক্ষ টাকার উপরে তার ইনকাম, বিশ্বাস করেন 2000-2200 ইউরো সে ইনকাম করতেছে। তো 2000 ইউরো হইলে 2,60,000 টাকা, বাংলাদেশি টাকায় 2,60,000 টাকা। তার কারণ ইউরোর রেট এখন অনেক বেশি, 125 টাকার মতো এখন। যাই হোক, সেই হিসাব যদি আপনি করেন, আপনি ওই যেটা বললাম 2 লক্ষ টাকা থেকে আপনি 3 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ইজিলি এখানে ইনকাম করা সম্ভব। অবশ্যই শহর ভেদে আপনার লিগালভাবে আপনি কাজ করতেছেন কিনা এবং আপনি ভাষায় কতটুকু পারদর্শী, আপনি কাজে কতটুকু পারদর্শী, সব কিছুর উপরে ডিপেন্ড করে আসলে স্পন্সরের কাজটা নির্ধারণ করা হয় এবং বেতনটাও নির্ধারণ করা হয়। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যে ভিসা ইটালিতে আসেন না কেন, যত দ্রুত সম্ভব আপনারা ভাষাটা টুকটাক একটু শিখে ফেলার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জীবনটা আরো বেশি সুন্দর হয়ে যাবে, ইজি হয়ে যাবে, সুগম হয়ে যাবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা থাকলো। আশা করি সবাই যদি ভালো লাগে কমেন্টে জানাবেন কি আপনাদের ভালো লাগছে, কি আপনাদের ভালো লাগে নাই, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটু ব্যস্ত সময় যাচ্ছে, আমি আপনাদের সব কিছুরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।